লন্ডন বসে বক্তব্য দিলেন ভিডিও কলে, তারুণ্যের সমাবেশে কথা বললেন চারটে, চারটে দুটোই ভুল বললেন। বললেন দিল্লি নয় পিন্ডি নয়। আরে দিল্লি পিন্ডি নয়, পিন্ডি হলো রাওয়ালপিন্ডি, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটা শহরের নাম রাওয়ালপিন্ডি। তবে ধরে নিলাম রাওয়ালপিন্ডির জায়গা পিন্ডি, পিন্ডি হবে না তো, দিল্লি ভারতের রাজধানী, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। বলতে হবে দিল্লি নয় ইসলামাবাদ নয়, নয় অন্য কোনো দেশ। কিন্তু নয় অন্য কোনো দেশ আপনি কিভাবে, আপনি তো বসেই রয়েছেন অন্য কোনো দেশে, অন্য কোনো দেশে বসে ওই ভাষণ খায় না। আপনি এই মঞ্চে এসে এই ভাষণটা দিতেন তখন মানাইতো। আপনি সেখানে আঠারো বছর লোক ইংল্যান্ডে বসে রয়েছেন, সেই দেশে বসে বলেন যে নয় অন্য কোনো দেশ, এটা বলা যায় না। তার কথা বলছেন চারটে, দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। দিল্লির জায়গা ভালো কথা, দিল্লি পিন্ডি হবে না, হবে ইসলামাবাদ, আর নয় অন্য কোনো দেশ আপনি বলতে পারেন। আপনি কথাটা বলতেছেনই তো নয় অন্য কোনো দেশে, লন্ডন বসে বলতেছেন, ওটা মঞ্চে বসে এই বক্তব্য দিলে মানে নেওয়া যেত। দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ। আরে নয় অন্য কোনো দেশে বসেই তো আপনি ওই গল্পটাই দিচ্ছে, ওই কথাটা বলতেছেন, এটা বলা যায় না। আপনি বসেই রয়েছেন আর এক দেশে, সেই দেশে বসে ওই গল্প পাওয়া যায়। তারেক রহমানের এখন উচিত খুব দ্রুত দেশে আসা।